আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই অভ্যুত্থানের আহতদের পাশে থাকার ঘোষণা দিলেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আপনাদের অ্যাসুরেন্স, নিশ্চয়তা দিচ্ছি যে আমরা সব সময় আপনাদের পাশে থাকব। জুলাই অভ্যুত্থানের আহত ব্যক্তিদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানে সেনাপ্রধান একথা বলেন। জুলাই অভ্যুত্থানের আহতদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নেই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এ দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই অ্যাসুরেন্স, নিশ্চয়তা দিচ্ছি যে সব সময় পাশে থাকব। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে আহত ব্যক্তিদের পুনর্বাসনের চেষ্টা থাকবে, তিনি বলেন। এছাড়াও 4200 জনেরও অধিক আহত ব্যক্তিদের চিকিৎসা দিয়েছেন এবং দিচ্ছেন। তিনি পুনর্বাসন সহ আর্থিক সহযোগিতা সম্বন্ধে বলেন, আর্থিক সাহায্য সহযোগিতা আপনাদের সব সময় জারি থাকবে। ধন্যবাদ সেনাপ্রধানকে এমন একটি সুন্দর বক্তৃতা দেওয়ার জন্য এবং আহত ব্যক্তিদের সঙ্গে ইফতার অনুষ্ঠান আয়োজন করার জন্য। প্রিয় দর্শক, আবার অন্য কোনো খবরে দেখা হচ্ছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।